প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি আমার গ্রামের পাশে একটি টমেটো বাগানে এবং এটি আমাদের গ্রাম সাদাপুর, যেটি বনগাঁও ইউনিয়নে অবস্থিত। কিছুদিন আগে আপনাদেরকে এই টমেটো ক্ষেতের একটি ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওতে টমেটোর ধরন এবং টমেটো গাছের ধরন দেখিয়েছিলাম। শুরুর দিকে তেমন একটা টমেটো ছিল না, তবে এই মুহূর্তে এই ক্ষেতে টমেটো প্রচুর পরিমাণে চলে এসেছে এবং ইতিমধ্যে টমেটো পাকা শুরু হয়েছে এবং এই পাকা টমেটো ক্ষেত থেকে বিক্রি শুরু হয়েছে। আজকে আপনাদেরকে সেই পাকা টমেটোর দৃশ্য দেখাবো। গাছের মধ্যে ঝুলে থাকা এরকম পাকা টসটসে সুস্বাদু টমেটো দেখতে কার না ভালো লাগে। দেখতে পাচ্ছেন চমৎকার এক সুন্দর দৃশ্য। আসলে আমাদের সুহেল ভাই পরম যত্নে অনেক লালন পালন করে এই টমেটোর উৎপাদন করেছে এবং তাকে দিনের বেশিরভাগ সময় এই বাগানেই পড়ে থাকতে দেখা যায়। আসলে কৃষকের হাত কঠোর হলেও তার এই কঠোর হাতে রয়েছে পরম যত্ন এবং মায়া। সেই মায়া মমতা দিয়ে গড়ে তুলেছেন এরকম সুন্দর সবুজ টমেটোর বাগান, দেখতে পাচ্ছেন। সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, কিছুদিন আগে আপনার এই টমেটোর ভিডিও ফেসবুকে দিয়েছিলাম এবং আপনার টমেটোর ভিডিও অনেক মানুষে দেখেছে। তো তখন আপনি বলেছিলেন যে আসলে টমেটো গাছে ফলন কম। তো এখন দেখতে পাচ্ছি টমেটো গাছে প্রচুর ফলন আসছে। বেচা বিক্রি কি শুরু করেছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, এখন তুলতাছি বেগুন। ফলন দেখে এখন মোটামুটি আনন্দিত।
এই যে ফলন আপনি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ফলন আসছে। তো এই ফলন দেখে আপনিও খুশি অবশ্যই।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুশি।
শুনলাম আপনি টমেটো বিক্রিও শুরু করেছেন, তাই না?
বাজারটা একটু কম।
এখন
কম থাকে নবী যে মালটা ধরনে আনন্দিত।
এখন কয় টাকা কেজি টমেটো বাজারে?
আমরা পাইকারি 70 টাকা কেজি বিক্রি করি।
পাইকারি 70 টাকা বিক্রি করেন। দেখেন প্রিয় দর্শক, আমরা কিন্তু এখনও বাজার থেকে এই টমেটো 100 থেকে 120 টাকা কেজিতে কিনে খাই, কিন্তু আমাদের এই সুহেল ভাই পাইকারি উনি 70 টাকা বিক্রি করেন। আর কিছুদিন পরে এই টমেটোর বাজার হয়তো আরও কমে যাবে। তবে এখনও আমাদের সুহেল ভাইয়ের মুখে হাসি দেখতে পাচ্ছি, কারণ কিছুদিন আগে উনি একটু আশাহত হলেও এখন ফলনের বাম্পার ফলন হয়েছে। টমেটো দেখতে পাচ্ছেন প্রচুর ফলন হয়েছে। তো আশা করা যাচ্ছে সুহেল ভাই সামনে টমেটো বিক্রি করে মোটামুটি একটা ভালো লাভজনক অবস্থায় যাবে। তো সুহেল ভাই, আপনার বাগান ঘুরে দেখলাম, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খান ভাই?
টমেটো খাই ভাই।
টমেটো ক্ষেত কার ভাই?
সোহেল ভাইয়ের ক্ষেত।
সোহেল ভাইয়ের ক্ষেত। টমেটোর ফলন কেমন হয়েছে ভাই?
মানে ইনশাল্লাহ এই সারা বাংলাদেশের মধ্যে এটা মনে হয় প্রধান। এটা ইয়ার বালা টমেটোর ধরে নাই কোনো।
এই যে টমেটো খাইতেছেন, স্বাদ কেমন?
খুব ভালো স্বাদ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনার কাছ থেকে রিভিউ পেলাম। আমাদের বড় ভাই ক্ষেতের গাছ থেকে টমেটো ছিঁড়ে খাচ্ছেন।
লই যান আপনার বাচ্চার লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে টমেটো উপহার দেওয়ার জন্য। আমাদের ভাই টমেটো ছিঁড়ে আমাকে খাওয়ার জন্য দিলেন। দেখতে পাচ্ছেন, আমাদের বড় ভাই ক্ষেত থেকে, গাছ থেকে ছিঁড়ে আমার জন্য কিছু টমেটো দিয়ে দিল আমার বাচ্চার জন্য। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো থাকেন।
ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছেন, সবুজ গাছে সবুজ রঙের কাঁচা ফ্রেশ টমেটো এবং একই সাথে রয়েছে পাকা লাল টসটসে টমেটো। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামীণ প্রকৃতি আসলে কত চমৎকার সুন্দর হতে পারে। এটি একটি টমেটো বাগান এবং এই টমেটো বাগানের মালিক আমাদের এলাকার সোহেল ভাই। কিছুদিন আগে আমরা তার এই বাগানটি থেকে একটি ছোট ভিডিও করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম টমেটো তেমন একটি হয়নি, তবে এখন প্রচুর পরিমাণে টমেটো দেখতে পাচ্ছেন। এক একটি গাছে টমেটোর ওজনে টমেটোর গাছগুলো টিকে থাকতে পারছে না, তার জন্য আমাদের সোহেল ভাই টমেটো গাছগুলোকে বাঁশের মাচাং বানিয়ে সেই টমেটো ধারণ করার উপযুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। এ এক অপূর্ব চমৎকার দৃশ্য, যা চোখে না দেখলে আসলে উপলব্ধি করা যায় না। আমি এইমাত্র টমেটো খেয়ে এটার স্বাদ উপলব্ধি করার চেষ্টা করেছি। আসলে এক কথায় অসাধারণ, অসাধারণ স্বাদ। দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর। এগুলো আসলে দেখতে অনেক সুন্দর, আর খেতে তো অবশ্যই আরও চমৎকার সুস্বাদু। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের সোহেল ভাইয়ের টমেটো বাগান থেকে। ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য এবং টমেটোর দাওয়াত রইল। আপনারা যারা বেশি পরিমাণে টমেটো কিনতে যাচ্ছেন এবং পাইকারি মূল্যে এবং খুবই কম মূল্যে, তারা আমাদের এই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ক্ষেত থেকে বা টমেটো বাগান থেকে টমেটো সংগ্রহ করলে আপনাদের অনেক লাভ হবে। কম দামে সুলভ মূল্যে প্রচুর পরিমাণে টমেটো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন।